আজকের ভিডিওতে দেখাবো আপনাদের বাসা বাড়িতে, অফিস আদালতে এবং কি দোকানপাটে আপনারা কিভাবে এমকে সুইচ ফিটিং করবেন। অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিও দেখলে আপনাদের বাসা বাড়িতে ইজিলি ভাবে সুইচগুলো ফিটিং করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংয়ে আগে এক ভাই কাজগুলো করেছিল, তো কাজগুলো খুবই একটা বাজে অবস্থা, তাই ভাইটি কাজগুলো ছেড়ে চলে গেছে। যে এখানে আসলাম, এসে আমরা কাজগুলো করতেছি। এটা দেখতে পাচ্ছেন এটা হলো কিচেন রুম। তো এখানে DB switch fitting করা হবে, সেই সাথে গিজারের লাইন। তাই আমরা তারগুলো চেক করতেছি। এখানে যে তারগুলো টানা হয়েছে বিভিন্ন ধরনের কালারের তার। তো এইভাবে আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা ইলেকট্রিক কাজগুলো করবেন, এইরকম করে কাজগুলো করবেন না, এতে করে অনেক সময় যে কোনো দুর্ঘটনা হতে পারে। আপনারা অবশ্যই ভালো করে কাজগুলো করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা যেহেতু কিচেন রুম, তো কিচেন রুমে আমরা সুইচগুলো ফিটিং করব। সেই সাথে আমরা লাইনগুলো চেক করতেছি, চেক করে তারপরে আমরা সুইচগুলো বসিয়ে নিব। এমনিতেই যদি আমরা সুইচগুলো বসিয়ে নেই তো যে কোনো সময় দুর্ঘটনা হতেই পারে। তাই আমরা কালার কোডগুলো মিলিয়ে আমরা লাইনগুলো চেক করে তারপরে সুইচগুলো ফিটিং করব। সেই সাথে আপনারা দেখতে থাকুন আমরা লাইনগুলো চেক করতেছি, একটার পর একটা তারগুলো কারেন্ট ধরে চেক করতেছি। আপনারা যখন বাসা বাড়িতে এরকম কাজগুলো করবেন, যদি লাইনের কোনো সমস্যা হয়ে থাকে, তার যদি মিস্টেক হয়ে যায়, অবশ্যই আপনারা লাইনগুলো চেক করে তারপরে আপনারা সুইচগুলো বসিয়ে নেবেন। সেই সাথে আমাদের অলরেডি চেক করা শেষের দিকে, এখানে যেহেতু কিচেন রুম, তো কিচেন রুমে যেহেতু অনেকটাই বড় যে পয়েন্টগুলো রয়েছে, তো পয়েন্টগুলো আমরা তারগুলো চেক করে তারপরে আমরা সুইচগুলো বসাবো। সেই সাথে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সুইচগুলো রয়েছে, আমি যে সুইচগুলো বসাবো, যেহেতু এখানে দুইটা কিচেন রুম হবে, মাঝখানে পার্টিশন হবে, সেক্ষেত্রে আমি ডিবি সুইচগুলো বসিয়ে নিচ্ছি। তো ডিবি সুইচগুলো বসিয়ে নিচ্ছি, এটা হলো গিজারের জন্য ঠান্ডা গরম পানি যে বের হবে, সেক্ষেত্রে আমরা দুইটা ডিবি সুইচ বসিয়ে নিচ্ছি। বাম দিকে যে এমকে বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা দুইটা পাওয়ার সকেট বসিয়ে নিব, যেহেতু রাইস কুকার ব্লেন্ডার চালানোর জন্য, ইলেকট্রিক যে ডিভাইসগুলো আছে এইসব চালানোর জন্য আমরা দুইটা সকেট বসিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে সুইচগুলো রয়েছে এটা হলো ডিবি সুইচ। এই ডিবি সুইচগুলো আমি সুন্দরভাবে connection করে নিচ্ছি। তো ডিবি সুইচ আপনারা যখন connection করবেন অবশ্যই ইনপুট নিউট্রাল ফেজ দিয়ে দিবেন, সেই সাথে আউটপুট নিউট্রাল ফেজ দিয়ে তারপরে আপনারা কানেকশনগুলো করে নেবেন। সেই সাথে এখানে যেহেতু অ্যাডজাস্ট ফ্যানের লাইন করা হয়েছে আর দুইটা লাইটের পয়েন্ট করা হয়েছে, তাই আমরা সুইচগুলো connection করে নিচ্ছি।
আর এখানে যেহেতু ফ্রিজ বসানো হবে, ফ্রিজের জন্য আমরা দুইটা সকেট বসিয়ে নিব। যেহেতু কিচেন রুমটা অনেকটাই বড়, তাই মাঝখানে পার্টিশন হবে। তাই আগে যে ভাই কাজগুলো করেছে, তো এই সুইচ বোর্ডগুলো যে বসানো হয়েছে খুবই একটা বাজে অবস্থা। তাই আপনাদের আমি বলতেছি, আপনাদের বাসা বাড়িতে আপনারা এইভাবে কখনো কাজগুলো করবেন না, অবশ্যই ভালো দক্ষ লোক দিয়ে কাজগুলো করে নেবেন। যখন আপনারা ইলেকট্রিক পয়েন্টগুলো করবেন অবশ্যই ভালো করে সিদ্ধান্ত নিয়ে তারপরে আপনারা ইলেকট্রিক পয়েন্টগুলো করবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে দুইটা সকেট দেখা যাচ্ছে, 3 পিন সকেট, তাই আমি 3 পিন সকেট সুন্দর করে বসিয়ে নিলাম, সেই সাথে কেসিংগুলো লাগিয়ে দিলাম। তো এখানে দুইটা যে 3 পিন বসানো হয়েছে, 3 পিন সকেট, তো এইভাবে কাজগুলো করা ঠিক না। তো এটা পয়েন্টগুলো যখন করছে তখন সঠিক সিদ্ধান্ত নিয়ে পয়েন্টগুলো করার নিয়ম ছিল। তাই আপনাদের আমি বলতেছি, আপনারা যখন বাসা বাড়িতে অফিস আদালতে যখন আপনারা ইলেকট্রিক পয়েন্টগুলো করবেন অবশ্যই ড্রয়িং হিসাবে কাজগুলো করে নেবেন। যদি ড্রয়িং হিসেবে না করেন অবশ্যই আগে সিদ্ধান্ত নিয়ে কাজগুলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু টাচ করা হয়েছে, তো এখন আমি যে সুইচটা বসাবো, যখন এখানে পকেটটা করা হয়েছে অনেকটাই ছোট, তাই আমি বলবো আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা টাইলস করবেন, সুইচ বোর্ডগুলো বসানো আছে, অবশ্যই টাইলস মিস্ত্রি বা কন্ডাক্টরে বলবেন সঠিক মাপে যেন পকেটগুলো রাখে, না হলে দ্বিতীয়বার এই টাইলসগুলো কেটে পকেটগুলো বসানো হবে, এতে করে অনেক সময় টাইলস ভেঙে যেতে পারে। তাই আপনারা এই ভুলগুলো কখনো করবেন না। আর যখন আপনারা তারগুলো টানবেন, তার সাইজ কালার মিলে তারপরে আপনারা প্রত্যেকটা ইলেকট্রিক পয়েন্টগুলো তারগুলো টানবেন, এতে করে কোনো প্রকারের সমস্যা হবে না, ইজিলি ভাবে তারগুলো পয়েন্ট ঠিক থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমার হাতে সুইচগুলো, এই সুইচগুলো 3 গ্যাং সুইচ, তাই আমরা প্রত্যেকটা পয়েন্টে যে তারগুলো connection করে নিচ্ছি। এখানে যে পয়েন্টগুলো রয়েছে, যেহেতু কিচেন রুম, দুইটা লাইট, একটা অ্যাডজাস্ট ফ্যান, সেই সাথে একটা সিলিং ফ্যান। কিচেন রুমটা অনেকটাই বড়, তাই আমাদের সুইচগুলো connection করা শেষের দিকে, এরপরে আমরা সুইচগুলো বসিয়ে নিব। আপনারা যখন সুইচগুলো বসিয়ে নেবেন অবশ্যই তারগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখবেন। যদি আপনারা সুন্দরভাবে গুছিয়ে না রাখেন, এমকে নাট বা স্ক্রুপ দিয়ে যখন বোর্ডগুলো লাগাবেন যে কোনো সময় তার ফলস হলে বোর্ডটা কারেন্ট হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা বোর্ডগুলো লাগিয়ে নিচ্ছি, তাই আপনারা এইভাবে কাজগুলো করবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। এখানে যেহেতু আমরা 3 গ্যাং সুইচ বসিয়ে নিয়েছি, তো কিচেনগুলো আমরা লাগিয়ে নিব। অবশ্যই কোনো প্রকারের বাঁকা তারা রাখা যাবে না, স্ট্রেট বরাবর রাখতে হবে। এই কাজগুলো আপনাদের কেমন মনে হয় অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন।